আমাদের সবার প্রিয় হ্যান্ডসাম নায়ক JEETদা নিজের নামের আগে মেগাস্টার ট্যাগলাইন না বসিয়েও যুদ্ধের দামামা বাজিয়ে দিলেন। হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। বলেছিলাম তোমাদের অনেক দিন আগে যে JEETদা এমন একজন সুপারস্টার না, যিনি বিনা মেঘে বজ্রপাত করিয়ে দেওয়ার ক্ষমতা রাখেন, সেটা আজকে প্রমাণ হয়ে গেল। JEETদার আপকামিং ফিল্ম Pathikrit বসুর যে ডাইরেকশানে যে ফিল্মটা আসছে এবং আমাদের অরিত্র ব্যানার্জি যিনি স্ক্রিন প্লেটা করবেন, এবং সেই সিনেমাটা নিয়ে প্রত্যেকে এক্সাইটেড রয়েছে। কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, যে সিনেমাটার নাম। সেই সিনেমাটার জন্য আজকে গণেশের কাছে আরাধনা করলেন, গণেশের কাছে, ভগবান গণেশের কাছে পুজো দিয়ে এলেন JEETদা and Pathikrit Basu and entire team of কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত। What a exclusive news! Just একটু আগে Pathikrit Basu ছেড়েছে, আর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি বন্ধুরা, দেখতে পাচ্ছ I think স্ক্রিনে, আশা করছি তোমরা দেখতে পাচ্ছ, যেখানে Pathikrit Basu লিখে দিয়েছে ক্যাপশানে, একদন্তায় বক্রতুণ্ডায় শ্রী গণেশায় ধীমহি। মানে গণেশ ঠাকুরকে, ভগবান গণেশকে আমরা সবাই মানি, সবাই বিশ্বাস করি, সবাই শ্রদ্ধার সাথে কিন্তু প্রণাম জানাই, নিজেদের চাওয়া পাওয়াগুলো জানাই। সেই গণেশের পুজোতে তারা কিন্তু একই সঙ্গে হাজির হয়েছেন এবং এটা কিন্তু Mumbai তে, স্পষ্ট ক্লিয়ারলি তোমাদেরকে বলে দিই, এটা কিন্তু Mumbai তে এই মুহূর্তে। তার মানে JEETদা এবং Pathikrit Basu তারা কিন্তু Mumbai তে রয়েছেন। এবারে Mumbai তে পুজো দিতে গিয়েছেন এই নতুন ছবিটার জন্য। তার ফলে যেটা হয়েছে যে, তার ফলে কি রেকিটাও করে আসবেন তারা, যে Mumbai তেও কি শুটিং হবে, কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত, সেটা তো সময় বলবে, এখন বলতে পারছি না। কিন্তু এই যে মুহূর্তটা, আমার মনে হচ্ছে খুব শীঘ্রই কিন্তু এই সিনেমার শুটিং শুরু হয়ে যাবে। নেক্সট উইকে আমাদের 15ই আগস্ট রয়েছে, তার ঠিক পরেই পুজো, অর্থাৎ খুব শীঘ্রই এই ছবিটার কিন্তু কাজ শুরু হয়ে যাবে। এখন পোস্ট প্রোডাকশানের কাজ চলছে। সুপারস্টার JEETদা বিভিন্ন অস্ত্র চালানো প্র্যাকটিস করছেন, বিভিন্ন ঘোড়ায় চড়া থেকে শুরু করে অনেক কিছু ব্যাপার, লাঠি চালানো থেকে শুরু করে বিভিন্ন জিনিস কিন্তু থাকতে চলেছে এই মুভিটাতে, যেটা শোনা যাচ্ছে প্রাথমিকভাবে। এখনও শিওরিটি আমাদের কেউই মানে শিওর নই যে কী কী থাকবে এখানে, বাট হ্যাঁ, অ্যাকশানে যথেষ্ট বেশি জোর দেওয়া হচ্ছে। JEETদা কিন্তু সেই সমস্ত কিছু প্র্যাকটিস সেশনের মধ্যে রয়েছে, Mumbai তেই সেই সেশনগুলো কিন্তু করছে, কারণ যেহেতু কলকাতায় সেরকম কোনো ব্যবস্থা নেই, সেই কারণেই Mumbai তে গিয়ে তারা কিন্তু এই সমস্ত ট্রায়ালগুলো দিচ্ছেন। দারুণ লাগছে একটা Exclusive Update, এবং JEETদার বহুদিন পরে একটা এরকম আপডেট পেলাম ছিটকে যাওয়ার মতো, এবং এটা কিন্তু বেশ কিছুদিন ধরে ট্রেন্ডিংয়ে থাকবে। আমার একটাই বক্তব্য, সেটা হচ্ছে যে কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত, যেহেতু লায়নের থেকে আগে আসছে, এই প্রজেক্টটাকে নিয়ে কিন্তু জোর কদমে প্রমোশনটা করা উচিত, একটু অন্যরকমভাবে প্রমোশনটা কিন্তু করা উচিত, তবেই কিন্তু এই সিনেমাটা ওয়ার্ক করবে। কারণ একটা হিস্টোরিক্যাল ছবি, এইরকম একজন বিপ্লবীকে নিয়ে ছবি, যিনি বিভিন্ন মানে ছদ্মবেশে এবং তাকে বিভিন্ন রকম নামকরণ যেহেতু করা হয়েছিল, ঠিক আছে, তো ইংরেজদের আমলে সেই সময়কালটাকে ধরা হবে। এবং তিনি একাধারে প্রডিউসারে ছিলেন, তোমরা সবাই জানো অনন্ত সেন। তো একটা অন্য রকমের ফ্লেভার, অন্য রকমের গল্প, জিৎদাকে এইরকম মানে ক্যারেক্টার দেখার জন্য আমরা তো প্রত্যেকে মুখিয়ে আছি ভাই। আজকে গণেশ ঠাকুর, ভগবান গণেশের পূজার সাথে সাথে আজকে কিন্তু একদম যুদ্ধক্ষেত্রের দামামা বেজে গেল, অর্থাৎ কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাতের ফার্স্ট সূচনাটা কিন্তু আজকে হয়ে গেল। জিদ্দা ফিরছে, খুব শীঘ্রই ফিরছে আমাদের জিদ্দা, তো খেলা হবে। তো বন্ধুরা, তোমাদের এই এক্সক্লুসিভ আপডেটটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেল নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব my channel. দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, তো টাটা।